বক্তব্য দেবার জন্য আসিনি, আমি বক্তব্য শোনার জন্য এসেছিলাম। কারণ এখানে এক ঝাঁক গুণী শিক্ষার্থী যারা, তারা এখানে উপস্থিত আছে, তাদের কথাগুলো শুনতে পারলে বেশি ভালো লাগতো। তাদের যে কর্মপরিকল্পনা আছে, তাদের যে ভবিষ্যৎ যে কার্যক্রমগুলি আছে, তাদের চিন্তা চেতনা আছে, সেইগুলি আমাদের বাস্তব জীবনে আসলে দিক দর্শন হিসাবে কাজে লাগবে। এখানে যারা এসেছে সবাই শুধুমাত্র ভালো না, ভালোদের চাইতেও ভালো। অর্থাৎ এখানে জেলার মধ্যে সর্বোচ্চ স্কোর যারা করেছে তারাই এখানে আসার সৌভাগ্য অর্জন করেছে। এবং এই যে এটা জীবনের একটা আসলে ধাপ অতিক্রম করা, একটা জীবনের যে কতগুলো পর্যায় আছে সেই পর্যায়ে অতিক্রান্ত হওয়া, এবং এখানে সেই সব সৌভাগ্যবানেরাই যুক্ত হয়েছে। এবং আমি তাদেরকে আমার ব্যক্তিগতভাবে আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং তাদের জন্য অবিরাম শুভকামনা জানাচ্ছি। আসলে এই যে তাদের যে অর্জন, এই অর্জনটা কিন্তু এমনি এমনি হয়নি। আমরা যেভাবে দেখি না কেন, এই অর্জনের পিছনে তাদের অনেক ত্যাগ রয়েছে, তাদের দিনের পর দিন স্বপ্ন ভঙ্গের যে বিভিন্ন পর্যায়, সেই পর্যায়গুলি কাজ করেছে, তাদের অনেক এখানে কষ্ট, শ্রম, পরিশ্রম দিতে হয়েছে এবং তার বিনিময়ে আজকে তারা এই পর্যায়ে আসতে পেরেছে। আসলে দেখো, এই যে তোমরা যে এখানে এসেছো, আজকে একটা ধাপ অতিক্রম করেছো। আমি আসলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে সবসময়ই আশাবাদী এবং তারা কিন্তু আমাদেরকে সঠিক পথ দেখাচ্ছে, সবসময় দেখাচ্ছে, পূর্বেও দেখিয়েছে। আসলে প্রতিটা প্রজন্মে মনে হয় যে আমরা যেমন শুনেছি আমাদের প্রজন্ম যারা ছিল এবং আমাদের পূর্ব প্রজন্ম যারা ছিল তারা মনে করতো যে আমাদের প্রজন্ম বোধহয় শেষ হয়ে গেছে। আবার তারপরের ধাপে যারা, তারা ভাবে যে এই প্রজন্ম বোধহয় শেষ, নষ্ট হয়ে গেল। তারপরে আবার যারা মনে করে যে তোমরা আসছো, তোমাদের ভবিষ্যৎ প্রজন্মকে মনে হবে যে এরা বোধহয় নষ্ট হয়ে গেছে, এরা বোধহয় শেষ হয়ে গেছে, বাবা মায়ের কথা শুনছে না, মুরব্বীদের কথা শুনছে না। আসলে তা না, কালের প্রজন্ম তৈরি হয়। যেমন তোমাদের যে প্রজন্ম, সেই প্রজন্ম কি জেনজি না, নাকি পরবর্তী প্রজন্ম? জেনজির পরবর্তী জেনজি, অর্থাৎ তাদের যে বৈশিষ্ট্য, তাদের যে কার্যক্রম, সেটা কিন্তু আলাদা। তাদের সাথে আমাদের মিললে মিলালে চলবে না, আমাদের আগের প্রজন্মের সাথে আমাদেরকে মিলালে চলবে না। অর্থাৎ একটা প্রজন্মের সাথে আরেকটা, আবার তোমাদের পরবর্তী যে আরো প্রজন্ম আসবে তাদের সাথে তোমাদেরকে মিলালে চলবে না। এই জন্য এই হতাশ হওয়ার কারণ নাই যে এই প্রজন্ম বোধহয় শেষ হয়ে গেছে, এ ধ্বংস হয়ে গেছে, এরা বোধহয় কার্যক্রম করছে না, এরা একেবারে অনিয়মের মহাসমুদ্রে হাবুডুবু খাচ্ছে। এই কথাটা আসলে ঠিক না, এটা কালের পরিক্রমায় হতেই থাকবে।
আমাদের যে এই যে আজকের ধাপে অতিক্রম করে আজকে তোমরা এখানে বসেছো, তোমরা কিন্তু এখন আবার অন্য আরেকটা প্রজন্মের দিক দর্শন, দিক নিদর্শন। তোমাদেরকে এই দুদিন আগে এক বক্তব্য শুনছিলাম যে সারা বাংলাদেশে টপ স্কোর করেছে, সে কিভাবে টপ স্কোর করলো সে কিন্তু দিক নির্দেশনা দিচ্ছে, সে বলছে, তার কথা বলছে, সে কিভাবে পেল। আজকে তোমরা সেই পর্যায়ে এসেছো যে একটা ধাপ তোমরা অতিক্রম করেছো, তোমরা কিভাবে ভালো করেছো। অর্থাৎ এইভাবে তোমরা জীবনের প্রতিটা ক্ষেত্রে অবশ্যই এগিয়ে যাবে, তোমরা অবশ্যই ভালো করবে। তোমাদের যে চিন্তা চেতনা, সেই চিন্তা চেতনার মাধ্যমে তোমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা অনাগত ভবিষ্যৎ, তাদের জন্য ভালো করবে। এবং এভাবে দেখা যাবে যে এক পর্যায় থেকে আরেক পর্যায়ে হাল ধরতে থাকে এবং সেই এক প্রজন্ম এসে আরেক প্রজন্ম টেনে নিয়ে যায়। এইভাবেই কিন্তু জাতি একটা সঠিক নির্দেশনা পায়। তোমরা এই যে আজকে যে পর্যায়ে আসীন হয়েছ, এর জন্য তোমাদের যে অবিরাম পরিশ্রম, এই পরিশ্রমটা যেন সফল হয় এবং এটাকে শেষ মনে করবে না। মাত্র কঠিন যে পর্যায়, কঠিন যে বাস্তবতা, আমাদের যে পূর্ববর্তী আলোচক জোবায়ের সাহেব উনি বলেছেন, অনেক সুন্দর করে বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন এবং ওনার কথাগুলো আমি বেশ মনোযোগ দিয়ে শুনছিলাম এবং প্রতিটি কথা তোমরা মনে প্রাণে বিশ্বাস করবে। এবং এই যে তোমরা যে পরিশ্রম করছো, আসলে খেয়াল করো যে আকাশের অনেক তারা, অসংখ্য তারার মধ্যে অনেক তারা কিন্তু খসে পড়ে, পড়ে না? তারা যে খসে পড়ে, এটা কি দেখেছো তোমরা? তারা খসা দেখেছো কখনো? তারা কিন্তু খসে পড়ে, রাতের আকাশে খেয়াল করলেই দেখা যায় অনেক তারা খসে পড়ে, তারা খসা বলে। কিন্তু আকাশ কিন্তু এগুলি মনে রাখে না। আকাশ কি কে কোন তারা কখন খসে পড়লো সেটা মনে রাখে না। কিন্তু যত বেশি তুমি আলোকিত হবে, যত বেশি দ্যুতি ছড়াবে আকাশে, তত বেশি আমাদের এই যে বাস্তব জীবন, আমাদের যে প্রজন্ম, আমাদের যে ভবিষ্যৎ, আমাদের যে চিন্তা চেতনা, সেগুলিতে কাজে লাগবে। অর্থাৎ তুমি যত নিজে আলোকিত হবে, তত বেশি অন্যকে আলোকিত করতে পারবে। পড়াশোনার পাশাপাশি অবশ্যই আমাদের যে আলোচক উনি বলেছেন সুন্দর করে, তোমরা কিছু কাজ অবশ্যই করবে এবং নিজেকে তৈরি করার জন্য, যেমন পড়াশোনার পাশাপাশি তুমি অবশ্যই ক্রিয়েটিভ হওয়ার চেষ্টা করবে এবং হয়তো তোমরা, আমরা তোমাদের সেই সুযোগ দিতে পারিনি বা নিজেরা সুযোগ তৈরি করেছো, নিজেরা সুযোগ তৈরি করে নিয়ে নিজেদের যে দক্ষতা সেটা দেখিয়েছো। আমরা আশাবাদী যে আমাদের স্কুলে আজকে যিনি যোগদান করলেন আমাদের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহোদয়, উনি কিন্তু সত্যিকার অর্থে উনি অনেক বেশি সৃজনশীল একজন ব্যক্তি এবং সংস্কৃতিমানা নিজেও।
স্যারে এই ব্যাপারে খুবই উদার মনের এবং স্যার অলরেডি এই কয়েক মিনিটেই কিন্তু এই খোঁজখবর নিয়েছেন যে স্কুলের যে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস এইগুলি কোন পর্যায়ে আছে। আশা করি আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে এই সুযোগ আমরা আরও বেশি পাবো, আমি এই আশাবাদ ব্যক্ত করছি। আর তোমাদের কাছ থেকে আমরা চাই যে একটা সুন্দর ভবিষ্যৎ, একটা সুন্দর জাতি গঠনের যে প্রচেষ্টা, এই প্রচেষ্টায় তোমরাও অংশগ্রহণ করবে এবং তোমরা পড়াশোনার পাশাপাশি নিজেদের যে কর্মদক্ষতা, যার যার কর্ম কর্মদক্ষতায় এগিয়ে যাবে এবং তোমাদের এই যে পরিশ্রম যেন কখনো বৃথা না যায়, এটাকে সার্থক করবে এবং দেশটাকে একটি দুর্নীতিমুক্ত আদর্শ দেশ হিসাবে যদি প্রতিষ্ঠিত করতে পারো, সেই আশাবাদ ব্যক্ত করছি এবং তোমাদের জন্য অবিরাম শুভকামনা। ধন্যবাদ সবাইকে।